আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাটে। আজকে দারুণ দারুণ কিছু বিড়াল দেখাবো ও বিড়ালের দাম জানাবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনি বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন।
জি ভাইয়া।
এখানে এক পিস বিড়াল আছে, এই পিসটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
জি, আহ এইটার দাম চাচ্ছি ভাইয়া বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, ও এক বছর প্লাস, ও একবার বেবি করেছে।
বয়স কতদিন ভাইয়া? এক বছর প্লাস, তাই না?
হ্যাঁ জি,
কয়টা বেবি করছে এটা?
ও বেবি করেছে আপনার ওই সাদা কাপড়টা দেখো, ও পাঁচটা বেবি দিয়েছিল তখন।
কয়টা? পাঁচটা বেবি, মাশাআল্লাহ, ঠিক আছে।
জি, ইয়ে হাতে এইটাও ও পাঁচটা বেবি দিয়েছিল,
আর হাতেরটা?
ওইটাও একবার বেবি করেছে ভাই, এটাও পাঁচটা বেবি দিয়েছিল।
এটাও পাঁচটা বেবি দিছে, পাঁচটা বেবি দিছে।
জি,
আর এটার দাম চাওয়া হয়েছে কত ভাই?
এগুলো দুইটাই বাইশ হাজার করে চাচ্ছি ভাই।
বাইশ হাজার। ভাই বেচবেন কত এটা বলেন?
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বিশ হাজার।
বিশ হাজার না, আরো কমাইবে ভাই।
আরো কমান, আর তো কম পারবো না।
উনিশ, উনিশ হাজার জান আমি উনিশ।
ঠিক আছে, আপনি বলে দিয়েছেন, আর কি বলবো। উনিশ হাজার।
আর এই একটা
এই বাচ্চাটা হচ্ছে ভাইয়া চোদ্দ হাজার টাকা, এটা ফিক্স, এটা ফিমেল।
চোদ্দ হাজার টাকা ফিক্স।
হ্যাঁ
ফিক্স হবে না ভাই, আরো কমাই দেবে এক হাজার।
ঠিক আছে, তেরো হাজার টাকা।
ঠিক আছে, তেরো হাজার। আর এখানে একটা আছে।
ভাই এইটা হচ্ছে হাই কোয়ালিটি, ওর মা হচ্ছে ইম্পোর্ট করা, বাবা বাংলাদেশে।
জি জি
এটার ফার কোয়ালিটিটা দেখেন আপনি, ট্রিপল কোটের, একদম হাই মিউটেশন।
জি জি, কেমন দাম চাইছে এটা?
এটা আঠাশ হাজার টাকা।
ওই তো ভাই ওইব না, এটা একবার বেশি না, তিন হাজার কমাই দেবে
এত কমাই দিলে আমার কি কি থাকবে তাহলে ভাই?
ভাই। আপনার কি থাকবে না থাকবে এটা আমি জানি না, কিন্তু কমাই দেবে এটা তিন হাজার। পঁচিশ ফিক্স, পঁচিশ।
ঠিক আছে, পঁচিশ ফিক্স, পঁচিশ।
ঠিক আছে ভাই, তাহলে ভাই ফোন নাম্বার বলেন।
এখানে আরেকটা আছে, হ্যাঁ এটা হচ্ছে,
ও আরো আছে ভাই। ভাই তো সবসময় তো অনেক কিছু নিয়ে আসেন, অনেকগুলো বিড়াল নিয়ে আসেন।
এটা ব্লু আইস ভাইয়া।
ব্লু আই না?
হ্যাঁ হ্যাঁ, এইটার দাম চাচ্ছি হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
এটা কত দাম চলছে? আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
ঠিক আছে ভাই,
তারপর
ফোন নাম্বার বলেন তো ভাই। Phone number zero one seven nine five eight two six nine double zero, মিরপুর এক না?
zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে নাকি?
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার হাতে বিড়াল দেখতে পাচ্ছি, আহ কোন দেশি বিড়াল এটা?
পার্সিয়ান।
পার্সিয়ান। কোন কোডে আছে এটা?
এটা ট্রিপল কোডের।
ট্রিপল কোডে আছে নাকি?
জি।
আর তোমার বিড়ালটার দাম চাওয়া হয়েছে কত?
বিড়ালটার দাম চাইতেছি বারো হাজার।
বারো হাজার টাকা।
জি।
বারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আর বয়স কতদিন?
বয়স দুই মাস।
দুই মাস।
জি।
ঠিক আছে। আর এই একটা আছে
এটা দুই মাস, আর এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা। এটা মেল।
দশ হাজার টাকা না?
জি।
তাহলে তুমি আর একটু কোলের উপরে জাগাও।
ঠিক আছে, তাহলে ফোন নাম্বার বলো,
আর মামা ফোন নাম্বারটা, মামা ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বার একটু বলেন। Zero nine zero six four double one double two five. Location? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি।
ভাই phone number?
Zero nine four eight six zero seven five zero seven Diabari.
Zero nine four eight six zero seven five zero seven. Location Diabari না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর এখানে একটা পিস বিড়াল আছে, কেমন দাম চাইছে এটা?
এটা
এই যে তোমার কাছেরটা
এটা পনেরো চাওয়া হচ্ছে ভাই।
পনেরো।
জি।
আর এটা?
এটা চোদ্দ।
চোদ্দ। আর এটা?
এটা যদি নেয় বিশ।
কত?
বিশ হাজার।
বিশ হাজার। ঠিক আছে। আর নিচে এক পিস আছে?
জি।
এই পিসটার দাম কত?
পিসটা পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা কোন দেশি ভাই?
এটা বাংলাদেশি ভাই।
বাংলাদেশি বিড়াল।
জি।
পাঁচশো টাকা।
আরো কালেকশন আছে, আসেন দেখাই।
কই দেখি।
পাঠাইছি ভাই।
এগুলো কত?
এগুলো ভাই এক হাজার করে চাওয়া হচ্ছে।
এক হাজার করে?
জি,
এক হাজার করে। ঠিক আছে ভাই, তাহলে আর কি আছে?
আরো আছে ভাই। এটা মিক্সি।
ওইটা একটু জাগান তো, দেখা যায় না। এটা মিক্স নাকি?
জি।
কেমন দাম চাইছে এগুলো?
এগুলো দুই হাজার করে চাওয়া হচ্ছে।
দুই হাজার করে দাম চাওয়া হয়েছে নাকি?
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বিয়স, এখানে বেশ কিছু বিড়াল আছে। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ।
ভাইয়া তো অনেকগুলো বেবি নিয়ে আসছেন বিড়ালের। বেবি নিয়ে এগুলো সব একটু বাইর করেন তো, একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
বেশ সুন্দর। কেমন দাম চলেছে ভাই?
ভাই দশ হাজার টাকা পার পিস, ঠিক এক পিস দশ হাজার ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ নাই।
দশ হাজার পার পিস,
দশ হাজার পার পিস। আর এটা যদি নাই ফিক্স দাম নয় হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না,
নয় হাজার টাকা ফিক্স দাম, কোনো দামাদামি চলবে না নাকি ভাই?
না কোনো দামাদামি সুযোগ নেই।
আহ ভাইয়ের কাছে কিন্তু সব ফিক্স দাম। ঠিক আছে। আর এখানে একটা পিস আছে ভাই, এটা তো অনেক বড়।
এটা ফিক্স দাম বারো হাজার।
বয়স কতদিন ভাই?
এটা বয়স আট মাস।
আট মাস বয়স।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আট মাস বয়স, যদি কারো লাগে ফিক্স দাম বারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। আলোচনা সাপেক্ষে কিছু হবে না নাকি?
জি জি
আলোচনা সাপেক্ষে কিছু হবে না। এখানে লরি আছে একটা জোড়া,
হইব, আমি আমি সম্মান করে দিব। হ্যাঁ যদি বেশি খাইতে তাহলে আর হইব না।
তাই না?
কেউ আছে ফোন দিয়ে যদি কয় দশ হাজার, হে কয় দুই হাজার, তাহলে আর কেমন হইলো ভাই?
তাই
হুদাই বিরক্ত হইলো।
তাই না? তাহলে ভাই এখানে এক পিস লরি আছে একটা জোড়া,
ওই রকম দাম ভাই আমি আপনার বলি, সামথিং যদি কিছু বলে তা কমানো যাবে, সমস্যা নেই। লোয়েল জোড়াটা ভাই সেল হয়ে গেছে।
তাই না?
জি phone number zero one seven eight seven four six five double eight nine.
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন। Zero seven eight seven four six five double eight nine না?
এই জোড়াটা সেল হয়ে গেছে, এরকম যদি কারো লাগে দেওয়া যাবে।
জি,
দাম পড়বো চল্লিশ হাজার প্লাস।
চল্লিশ হাজার প্লাস। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন, এখানে খাঁচার ভিতরে কিছু বিড়ালের বেবি আছে, কেমন দাম চাইছে এগুলো?
জি ভাইয়া। জি, এগুলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে। ভাই কি ফ্যান লাগাই দিচ্ছেন উপরে না? বারো হাজার করে ফিক্স দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
না না,
বারো হাজার করে অনেকগুলো আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে। আর নিচে আছে কিছু, কেমন দাম চাইছে এগুলো?
জি, এগুলা দশ হাজার টাকা পিস।
জি দশ হাজার পিস, আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি।
ঠিক আছে, ফোন নাম্বারটা একটু বলতো।
Phone number zero one seven five seven five six seven zero two nine, Mirpur চোদ্দ।
Zero one জি জি location মিরপুর চোদ্দ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে ভাইয়া।